সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 9টা 10, আর আমি কিন্তু তাড়াতাড়ির মধ্যে আজকে উঠে পড়েছি, আর এদিকে আমার স্নান করাও হয়ে গেছে। আজকে তাড়াতাড়ির মধ্যে ওঠার একটা কারণ আছে, সেটা হচ্ছে এখন ঘুমোচ্ছে বলে আমি ঝটপট করে স্নানটা করে নিলাম। আর এদিকে দেখো আমার স্নান করা হয়ে গেছে। আর আজকে মাথায় জল দিয়েছি, কারণ আজ প্রায় 15 দিন হয়ে গেল মাথায় জল দিইনি বলে। কারণ এখন ভেবে চিন্তে মাথায় শ্যাম্পু বা জল দিতে হচ্ছে, কারণ আমি যদি এখন বেশি করে মাথায় জল দিই বা শ্যাম্পু করি তাহলে কিন্তু ওর ঠান্ডা লেগে যাবে, যার কারণে মানে 15 দিন 20 দিন পর পর আমি মাথায় জল দিচ্ছি। তো চলো, ও এখন উঠবে, একটু পরে উঠাবো ওকে, কারণ ওর 10টার সময় ওষুধ আছে। তো এখন যে কাজগুলো আছে সেগুলো এখন ঝটপট করে করে নেব। আমি কিন্তু এর মধ্যে ভাত চাপিয়ে দিয়েছি, আর তোমার হরলিক্সটা করে এসেছি। তো চলো যাওয়া যাক রান্নাঘরের দিকে। এই যে সোনাম এখন ঘুমোচ্ছ, এখন ঘুমো। তো আমি কিন্তু এখন এই যে হরলিক্স রেডি করে গেছিলাম, এখানে কিন্তু আমার হরলিক্স রেডি আছে, এদিকে ভাতও চাপিয়ে দিয়েছি। তো এখন আমি একটু রোদে বসবো, কারণ মাথায় জল দিয়েছি বললামই। তখন একটু রোদে বসবো, সোনামাকে নিয়েই বসবো, ও রোদ পাবে, আমিও রোদ পাবো। তো চলো আজকে সারাদিন কী করছি না করছি সবটাই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো, তোমরা সাথে থেকে আজকের ভিডিওটা দেখতে থাকো।
সোনামা যখন ঘুমিয়ে থাকে তখন আর কি চেষ্টা করি নিজের যাবতীয় কাজ আছে সেগুলো চটজলদির মধ্যে যাতে শেষ হয়ে যায়, কারণ সোনামা যদি একবার ঘুম থেকে উঠে যায় তাহলে কিন্তু আমার আর কিচ্ছুই হবে না। তাই আর কি ও যখনই ঘুমিয়ে থাকে আমি তাড়াতাড়ির মধ্যে স্নান সেরে নিজের সকালে যা কিছু কাজ থাকে, মানে ওই আর কি খাওয়া দাওয়া বা শাশুড়ি মাকে যদি একটু কাজে হেল্প করে দিতে পারি, তো সেগুলো করে তারপরে একেবারে ফ্রেশ হয়ে নিই। এখন তো আমার স্নান করা হয়ে গেছে, আর আজকে তো মাথায় জল দিয়েছিলাম। আর এখন সোনামা হয়ে যাবার পর থেকে কিন্তু আগে যেমন প্রতি সপ্তাহে মাথায় শ্যাম্পু দিতাম, এখন কিন্তু তার করি না। কারণ প্রতি সপ্তাহতেই যদি মাথায় শ্যাম্পু দিই বা দুদিন তিন দিন পর পর যদি মাথায় শ্যাম্পু দিই তাহলে কিন্তু সোনামায়ের ঠান্ডা লেগে যাবে। আর ও যেহেতু আমার ব্রেস্ট মিল্ক খায়, তাই আর কি আমার ঠান্ডা লাগা মানে ওরও ঠান্ডা লাগা। তাই এখন কি করি জানো তো, 15 দিন 20 দিন পর একবার মাথায় জল দিই। এখন আর নিজের কথা নিয়ে বেশি ভাবি না, এখন সোনামাকে নিয়েই বেশি ভাবি। তাই আর কি আজকে দেখো প্রায় 15 থেকে 16 দিন পর মাথায় শ্যাম্পু দিয়েছিলাম। তো ভালো করে চুলটা ছাড়িয়ে সিঁদুর পরে টিপ পরে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। আর আমি কিন্তু হরলিক্সটা আগেই করে গিয়েছিলাম, তারপরে চুল ছাড়িয়েছিলাম, কারণ হরলিক্সটা ভাবলাম অনেকটাই গরম হয়েছিল, তো ঠান্ডা হোক তারপরে আমি খাবো আর কি। তো এদিকে চুলটা তো দেখলেই ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি এই হরলিক্স আর বিস্কিট খেয়ে নেব।
আর জানো তো, প্রেগনেন্সি চলাকালীন তো যারা আমার ডেলি ভিডিও দেখো তারা তো জানোই যে প্রেগনেন্সির সময় না আমার প্রচণ্ড পরিমাপে চুল উঠতো। তবে ডেলিভারির পর দেখছি চুল ওঠাটা একটু কম হয়েছে আর একটু গ্রোথ হয়েছে। তবে সবাই বলছে বাচ্চা যখন আর কি হাসে, মানে 4-5 মাসের পর থেকে নাকি প্রচণ্ড পরিমাপে চুল উঠে। তো জানি না তারপর কি হবে, তবে এখন একটা জিনিস লক্ষ্য করেছি যে চুলটা কিন্তু আগের তুলনায় একটু ভালো হয়েছে। তো এদিকে দেখো এই জায়গাটাতে একটু রোদ এসেছে, তো ভাবলাম এখানেই বসে বসে আজকে হরলিক্সটা খেয়ে নিই, আর চুলটাও তাকে আমার একটু শুকিয়ে যাবে। আর এখন তো ভেজা মাথায় একদমই থাকতে পারি না, কারণ একদমই ঠান্ডা লাগা চলবে না তার জন্য। তো এদিকে রোদটাতে একটু বসে থাকবো। প্রথমে ভেবেছিলাম সোনামাকেও এখানে একটু রোদ দেবো, তবে ও যেহেতু ঘুমিয়ে পড়েছে তো আর ওকে ডিস্টার্ব করলাম না। আর বাচ্চারা যখন ঘুমিয়ে থাকবে তাদেরকে না জোর করে উঠিও না, এতে কিন্তু বাচ্চাদের শরীর খারাপ হয়। তাই ওকে আর জোর করে উঠালাম না, আমি নিজে এখানে একটু বসে পড়লাম, নিজে আর কি একটু রোদ নেব। আর রোদ নিতে নিতে আমার তাকে খাওয়াটাও কমপ্লিট হয়ে যাবে, মানে দুটো কাজ একসাথেই হয়ে যাবে। তোমরা সবাই বারবার একটাই কথা জিজ্ঞেস করছো, সেটা আর কি যারা জানো না, যে দিদি ভাই তোমার কত সপ্তাহে সোনামা হয়েছে আর তোমার নর্মাল হয়েছে না সিজার হয়েছে। তো যারা জানো না তাদেরকে আরও একবার বলে দিই, আমার কিন্তু 38 সপ্তাহে আমার সোনামা হয়েছে। আর আমার কিন্তু নর্মাল ডেলিভারি হয়নি, নর্মাল ডেলিভারি সবই পজিশন ছিল, তবে আমি সিজার করিয়েছি, যেটা করে এখন পস্তাচ্ছি। কেন পস্তাচ্ছি সেটা তোমাদেরকে পরে বলবো। তো আমার কিন্তু সিজার হয়েছে আর আমার কিন্তু সেলাই হয়নি, আমার পেস্টিং হয়েছে। তার কারণ হচ্ছে মানে আমি ঠিক জানি না, আর আমাকে এই কথাটা ডাক্তার বলেনি, মানে আশেপাশে সবাই আলোচনা করছিল যাদের বাচ্চার ওয়েট কম তাদের নাকি পেস্টিং করে, আর যাদের বাচ্চার ওয়েট বেশি তাদের নাকি সেলাই করে। এই জিনিসটা কিন্তু আমার জানা ছিল না, আর এটা কিন্তু আমাকে ডাক্তারও বলেনি, ওই আশেপাশে বেডে যারা ছিল তারাই আলোচনা করছিল। আসলে যেদিন আমাদের সিজার হয় সেদিন তো আমাদের চারজনের সিজার হয়েছিল, তার মধ্যে তিনজনের হয়েছিল পেস্টিং আর বাকি একজনের হয়েছিল তোমার সেলাই। তো তার মুখে শুনেছিলাম, সেই বলছিল যেহেতু আমাদের তিনজনের বাচ্চার ওয়েট একদমই একই ছিল, ওই কারোর হয়তো 10 গ্রাম, কারোর হয়তো 50 গ্রাম, এইরকমের তফাৎ ছিল। তো যার কারণে আমাদের তিনজনের পেস্টিং হয়েছে আর বাকি যে একজন ছিল তার হয়েছিল সেলাই। তো তার বেবি ওয়েটটা একটু বেশি ছিল আমাদের তুলনায়। তো তার মুখে শুনেছিলাম, সেই আর কি বলছিল যে আমার বেবির ওয়েটটা বেশি আছে তাই আমার সেলাই হয়েছে, বাকি তোমাদের তিনজনের যেহেতু বেবি ওয়েটটা কম আছে তাই পেস্টিং হয়েছে। তো এই ব্যাপারটা যদি তোমাদের জানা থাকে যে কেন পেস্টিং বা কেন সেলাই হয়, তাহলে কিন্তু আমাকে অবশ্যই তোমরা জানাবে, কারণ এই বিষয়টা আমার সত্যি জানা ছিল না। তোমাদের মধ্যে কোনো একজন বোনও আমাকে কমেন্ট করেছিলে যে দিদি ভাই, আমার বাবুকে যখনই আমি দুধ খাওয়াই তো আমার বাবু না দুধের মতো কিছু একটা তুলে দেয়, তো এইটা কেন হচ্ছে, কী জন্য হচ্ছে, আমাকে যদি তুমি জানো তাহলে অবশ্যই জানাবে। এইটাকে বলে দুধ তোলা বা দই তোলা। তো এইটা কিন্তু বাচ্চার শরীরের পক্ষে খুবই ভালো বলতে পারো।
দুধ বা দই যদি তোলে তাহলে বলে নাকি বাচ্চাদের গ্রোথ হয়। এটার মানে হচ্ছে বাচ্চার যদি অম্বল থাকে তো সেই অম্বলের যা কিছু থাকে সেগুলো তুলে দেয়। এটা কিন্তু বাচ্চাদের শরীরের পক্ষে খুবই ভালো, তো এতে চিন্তার কোনো বিষয় নেই। আরেকজন কমেন্ট করেছিলে যে কালকে আমি ভিডিওটা আপলোড করেছিলাম, সেখানে সোনামা হেঁচকি তুলছিল, তো সেটাই আর কি বলেছিল, দিদিভাই তুমি কি করলে? তো দেখো, বাচ্চারা যখন হেঁচকি তুলে, মানে বয়স্কদের মুখেই আর কি শুনেছি বা জেনেছি, বাচ্চারা যখন হেঁচকি তুলবে তাদের যে কোনো কাপড়ের একটা সুতো যদি তাদের মাথায় দিয়ে দাও তাহলে কিছুক্ষণের মধ্যে নাকি হেঁচকিটা বন্ধ হয়ে যায়। এগুলো কিন্তু জানা ছিল না, ওই দেখেই আর কি শেখা বা শুনেই শেখা। তো তোমাদেরও যদি বাচ্চারা হেঁচকি তুলে তাহলে কিন্তু যে কোনো একটা কাপড়ের সুতো বাচ্চার মাথার উপরে দিয়ে দেবে, দেখবে হেঁচকি কিন্তু মানে কিছুক্ষণের মধ্যেই বন্ধ হয়ে যাবে। এইগুলো কোনো কুসংস্কার নয়, সত্যি কথা বলতে কাজে দেয়। মানে আমি তো দেখেছি যে হ্যাঁ সত্যি হেঁচকি ওঠা বন্ধ হয়ে যায়। এই ছোট ছোট ব্যাপারগুলো তোমরাও কি জানো? যদি জেনে থাকো তাহলে কিন্তু একটা কমেন্ট করো, আর যারা জানো না তারাও কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবে যে তোমাদের জানা আছে না জানা নেই। এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। আর জানো তো, হসপিটালের তৃতীয় দিনে আলু পেঁয়াজ দিয়ে একটা সবজি দিয়েছিল, তো যে সবজিটা খেতে আমার ভীষণ ভালো লেগেছিলো, তো আজকে সেই সবজিটাই বাড়িতে বানাবো। আর আমি না ডেলিভারির পর অনেকে জিজ্ঞেস করছো যে তুমি বাড়িতে কী কী কাজ করছো। দেখো, মোটামুটি আমি সব কাজই করি, শুধু যেগুলো ভারী কাজ, মানে যেমন ধরো কাপড় কাচা, বালতি তোলা, সিঁড়িতে 10 বার ওঠা নামা, এই কাজগুলো বাদ দিয়ে মোটামুটি দাঁড়িয়ে সব কাজ করতে পারি। যেমন রান্না করা, দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়তো বেসিনে টুকটাক বাসন ধোয়া, এইসব কাজগুলো করতে পারি। আর এখন কিন্তু ঘর ঝাড় দেওয়া, ঘর মুছো এগুলো একদমই করছি না। তবে যাই হোক, রান্নাটা করার চেষ্টা করি, কারণ একজনের পক্ষে তো বাড়ির সব কাজ করা সম্ভব না, আর শাশুড়িমা তো বাড়ির সমস্ত কাজ করে, তো সেজন্য আমি চেষ্টা করি যতটুকু রান্না বান্না করা বা দাঁড়িয়ে যতটুকু কাজ আছে সেগুলো যাতে আমি করতে পারি। তো দেখো, এদিকে তো আলু পেঁয়াজ দিয়ে একটা সবজি করলাম, আর এখন করব ডিম ভাজা। আর ডিমটা দেখো, প্রথমে ভেবেছিলাম হয়তো পচা বেরিয়েছে, তবে যাই হোক ওটা পচা ছিল না, আমি ভেবেছিলাম আর কি। তো এখন ডিম ভেজে নেব। তো আজকের ওই সবজি, আলু পেঁয়াজ দিয়ে একটা সবজি আর এদিকে ডিম ভাজা। একটা কথা কিন্তু সত্যি, বাচ্চারা ঘুমালে সবথেকে বেশি খুশি হয় বাচ্চার মা, কারণ তারাও জানে যে বাচ্চা যখন ঘুমোবে তখন কিন্তু সমস্ত কাজ করে নিতে পারবো। আমার তো মনে হয় সোনামা ঘুমোলে বাড়ির যত কাজ আছে আমি চটপট করে সব শেষ করে নেব। আর এখন জানি না কেন আমার কিন্তু কাজের স্পিডটাও বেড়ে গেছে, মানে যে কাজটা হয়তো আগে 10 মিনিট সময় লাগতো, এখন কিন্তু সেটা আমি 2 মিনিটের মধ্যে শেষ করে দিই। জানি না কেন সোনামা হওয়ার পর থেকে আমার কিন্তু কাজের স্পিডটাও বেড়ে গেছে। তো তোমাদের কার কার এরকম হয়েছে অবশ্যই কিন্তু জানাবে যে তোমাদের বেবি হওয়ার পর তোমাদেরও কাজের স্পিড বেড়ে গেছে, বা তোমাদের যখন বাবুরা ঘুমায় তখন তোমাদেরও মনে হয় সব কাজ চটজলদি করে নেব।
সোনামায়ের যে কাপড়গুলো রাতে আর কি হয় সেগুলো তো সকাল সকাল কাচা হয়, তো সেই কাপড়গুলো দেখো এখন শুকিয়ে গেছে। তো ছাদের থেকে আমার শ্বশুরমশাই এনে দিয়েছে, তো আমি এখন সেগুলোকে গুছিয়ে রেখে দিচ্ছি। আর সোনামায়ের কিন্তু অনেক কাপড় চোপড় লাগে, যেহেতু ওকে আমি এখন প্যাম্পাস পরাই না, তবে এখন ভাবছি প্যাম্পাস পরাবো, কারণ ওর তো প্রায় 2 মাসের কাছাকাছি হতে চললো, এবার থেকে ওকে প্যাম্পাসটা পরাবো, কারণ শীতকাল আসছে, শীতকালে তো খুবই কষ্ট হবে। আর তোমরা যারা ভাবছো আর কি আমি কেন আমার সোনামাকে প্যাম্পাস পরাই না, তার কারণ হচ্ছে সোনামায়ের ওয়েটটা কিন্তু খুবই কম এসেছে, যাকে বলে একেবারে পাতলা দুবলা, যার কারণে আমাকে ডাক্তার বলেছিল একটু অপেক্ষা করো, কিছুদিন পরে পরাবে, কিন্তু এখন একটু অ্যাডজাস্ট করে নিও, মানে ওকে আর কি প্যাম্পাস পরিও না, যার কারণে ওকে প্যাম্পাসটা পরাইনি। তো এবার যেহেতু সোনামা 2 মাসের হয়ে গেছে আর এরপর তো শীত আসছে, তো যার কারণে ভাবছি সোনামাকে প্যাম্পাস পরাবো। তবে এখন আর কটা দিন যাক, তারপর থেকে ওকে প্যাম্পাস পরানো অভ্যাস করব। আর প্যাম্পাস পরালে সবথেকে সুবিধা কী হয় জানো তো, ওর ঘুমটা ভালো হয়। তো যখনই হিসু করে তখনই কিন্তু ওর ঘুম ভেঙে যায়, যার কারণে রাতে ওরও ঘুম হয় না, আর আমার তো হয়ই না, আমার তো এখন টোটালি ঘুম বন্ধ হয়ে গেছে বলতে পারো। তো ওকে ভাবছি এবার থেকে প্যাম্পাসটা পরাবো, আর প্যাম্পাস পরালে ওরও ঘুম হবে, আমারও ঘুম হবে, মানে দুজনেই আর কি ভালো থাকবো আমরা মা মেয়ে। তো শীতটা আসুক, তারপর থেকে আমিও ওকে প্যাম্পাস পরাবো। তবে দেখি ভাবছি একবার ওকে ডাক্তার চেক আপে নিয়ে যাব, প্রথম মাসে তো নিয়ে গেছিলাম, এই মাসে ভাবছি আরেকবার ওকে ডাক্তার চেক আপে নিয়ে যাব, যেহেতু ওর ওয়েটটা আরেকবার চেক করাবো। তো এখন সোনামায়ের যেহেতু ওষুধ আছে, তো সেই ওষুধটা এখন ওকে চলো দিয়ে দিই। তো এখন 10টা বেজে গেছে, তো 10টার মধ্যে যে ওষুধটা আছে সেটা ওকে দেবো। তবে এখন কিন্তু 10টা বাজেনি, 10:30 বাজছে। সোনামাকে 10টার সময় আর উঠালাম না, যেহেতু ও ঘুমোচ্ছিলো, রাতে তো ওর ঘুম হয়নি, তাই ভাবলাম সকালে আর ওকে ওঠাবো না। আর জানো তো ওকে কোলে নিলেই না আমার সবসময় মনে হয় ওকে আলু চটকের মতো চটকে দিই, এত ভালো লাগে। আর বাচ্চাদের শরীর থেকে দেখবে একটা বেশ মানে ভালো গন্ধ বেরোয়, যার কারণে বেশ পাগল পাগল লাগে। তা আমার তো মনে হয় ওকে দেখলেই চটকে দিই। তো যখনই আর কি ওকে কোলে নিই আমি ওইভাবে ওকে একটু আদর করি, তারপরে ওকে ওষুধ খাওয়াই। আর এদিকে দেখো ও কিন্তু এখনও ঘুমে ঘোর হয়ে আছে, যেহেতু রাতে ওর ঘুম হয় না, যার কারণে ও সকালবেলাতে ঘুমিয়ে নেয়। তো ওকে এখন এই ওষুধটা আমি দিয়ে দেবো। আর এটা হচ্ছে ভিটামিন সি, আর এটা না ওকে 6 ড্রপ করে দিতে হবে। প্রথম ড্রপ যখন ওকে ওষুধটা দিই, ও দেখো কেমন করে হাতগুলো ওপর দিকে করে তুলছে, মানে ও না চমকে গেছে, যেহেতু ঘুমের ঘোরে আছে তো। আর প্রথম যখন ওকে ওষুধ খাওয়ালাম ও তো পুরো চমকে গিয়ে হাত দুটো ওপর দিকে তুললো। তো এদিকে ওকে 6 ড্রপ ওষুধ এখন আমি দিয়ে দেবো। বন্ধুরা, ভিডিওটাও এত দূরে রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। নতুন ভিউয়ার্স হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। তো চলো আজকের মতো টাটা।